সম্প্রতি রাত দখলের অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে হেনস্থার শিকার হলেন Rituparna Sengupta. তাকে দেখেই উঠে এলো গো ব্যাক স্লোগান। জনরোষের শিকার হতে হতে ফিরে এলেন তিনি, করেন একটি ফেসবুক পোস্টও। এবার তিনি আরজিকর কাণ্ড নিয়ে চলা এই আন্দোলন নিয়ে প্রশ্ন তুললেন। গত বুধবার চার সেপ্টেম্বর দ্বিতীয়বার রাত দখল করা হয় কলকাতায়। সেদিন শ্যামবাজারে রাত দখলে জমায়েতে যোগ দিতে যান ঋতুপর্ণা। শঙ্খ বিতর্কের পর সেদিন তাকে দেখেই ক্ষেপে ওঠে জনতা, দেওয়া হয় গো ব্যাক স্লোগান। এমনকি তার গাড়িতেও রীতিমতো ধাক্কাধাক্কি করা হয়। এরপর এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের অভিমত জানিয়েছিলেন অভিনেত্রী। বলেছিলেন সেদিন তিনি মরেও যেতে পারতেন। তবে এদিন তিনি প্রশ্ন তুললেন আন্দোলন নিয়ে। Rituparna Sengupta এদিন জি চব্বিশ ঘন্টাকে দেওয়া একটি সাক্ষাৎকারে জানান, আমি আমার মনের সৎ উদ্দেশ্য নিয়ে ওদিন গিয়েছিলাম। সেদিন ওখানে সমস্ত মানুষের পাশে দাঁড়াতে গিয়েছিলাম নিজের মনের আবেগ, সৎ উদ্দেশ্য নিয়েই। সেদিন যারা ওখানে ছিলেন তাদের সকলের মনে যে আবেগ রয়েছে সেই একই আবেগ আমারও ছিল বলে মনে করি। সেইভাবে সেই জন্যই গিয়েছিলাম। কিন্তু সেখানে গিয়ে কিছু মানুষ আমার সঙ্গে যেটা করেছে সেটা আমাদের সমাজের খুব ভয়াবহ একটা চিত্র বলে মনে করি। তিনি এদিন একই সঙ্গে দাবি করেন, কারা করছে বলতে পারবো না, কিন্তু যারা করছেন তারা নিজেও বোধহয় জানেন না তারা কি করছিলেন। এবং একটি মহিলার বিচারের জন্য আমরা গিয়েছিলাম সেখানে, যদি আরও একটি মহিলাকে হেনস্থা করা হয় তাহলে কিছু বলার নেই। আমরা কি নিয়ে লড়ছি সেটাই বোধহয় অনেকের কাছে স্পষ্ট নয়। প্রসঙ্গত, ঋতুপর্ণার সঙ্গে যে বর্বর ঘটনা ঘটেছে সেটার প্রতিবাদে সোচ্চার হয়েছে টলিউড। বিদীপ্তা চক্রবর্তী, সুদীপ্তা চক্রবর্তী, বিপ্লব বন্দ্যোপাধ্যায় সহ একাধিক অভিনেতা প্রতিবাদ করেছেন গোটা ঘটনার। তবে শ্রীলেখা মিত্র আবার সেটিকে সমর্থনও করেছেন। এরকমই নিত্য নতুন আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।